এবার নমরুদ পরবর্তী পদক্ষেপ হিসেবে সঙ্গে সঙ্গে এই রাজপ্রাসাদের মধ্যে, সমস্ত দেশের মধ্যে ঘোষণা দিয়ে দিলেন যে আগামী এক বছরের মধ্যে যত শিশু পৃথিবীতে জন্মগ্রহণ করবে, এই শিশুগুলো জন্মগ্রহণ করার সঙ্গে সঙ্গে হত্যা করে ফেলতে হবে। নমরুদের ঘোষণা অনুযায়ী পরদিন থেকে যত শিশু জন্মগ্রহণ করে দেশের মধ্যে সমস্ত জায়গায় সিকিউরিটি গার্ড দিয়ে, পুলিশ দিয়ে, পাহারাদার দিয়ে, সৈন্য দিয়ে ভরে ফেলাইছে। শিশু জন্ম হওয়ার সাথে সাথেই তাকে হত্যা করে ফেলায়। এভাবে এক বছরের মধ্যে হাজার হাজার শিশুকে নমরুদ হত্যা করে ফেলল। একটা পর্যায়ে দীর্ঘ 9 মাস 10 মাস পর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মায়ের এবার পেটের ব্যথা শুরু হলো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মা এবার এক জঙ্গলের মধ্যে যে গুহার মধ্যে আশ্রয় নিলেন। এই গুহার মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ভূমিষ্ঠ হলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ভূমিষ্ঠ হওয়ার পর এবার মা সন্তানকে রেখে গুহার মধ্যে কিভাবে আসবে, সেখানে 3 দিন অবস্থান করলেন। 3 দিনের শিশু যেভাবে বড় হওয়ার কথা তার থেকে স্বাভাবিকভাবে আরো বড় হয়ে গেলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মা এবার চিন্তা করলেন, আমি যদি এখানে লুকিয়ে থাকি তাহলে মানুষজন আমাকে খুঁজতে থাকবে যে আজরের স্ত্রী গেল কোথায়, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, মানুষ সন্দেহ করতে পারে। অবশেষে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মা ছোট্ট শিশু ইব্রাহিমকে ওই গুহার মধ্যে রেখে আল্লাহর উপর হাওলা করে তিনি বাড়িতে চলে আসলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতিভাবে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে একটা পাথর ওই গুহার মুখের উপর দিয়ে ঢেকে দিলেন গুহাটাকে। এবার দীর্ঘ এক সপ্তাহ পর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মা ওই গুহার কাছে আসছে। এসে যখনই পাথরে হাত দেয়, পাথরটা, বিশাল পাথরটা সরে যায়। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মা ওই গুহার মধ্যে প্রবেশ করেন, সন্তানকে দুধ পান করায়। এবং ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মা এক সপ্তাহ পর পর ওই গুহার মধ্যে আসতেন। কুদরতিভাবে শিশু ইব্রাহিম এক সপ্তাহের মধ্যে পায়খানা পেশাব কিছুই করতেন না। যখনই মা আসতেন কুদরতিভাবে তখনই পায়খানা পেশাব করতেন। মা তাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে সুন্দর করে পরিপাটি করে আবার রেখে দিয়ে যাইতেন। আবার এক সপ্তাহ পরে আসতেন, আবার এক সপ্তাহ পরে যখন আসতেন আবার পায়খানা পেশাব করতেন। এই এক সপ্তাহের মধ্যে কোনো পায়খানা পেশাব তিনি করতেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন খাবার দাবার হিসেবে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুইটা আঙ্গুলের মধ্যে, একটা আঙ্গুলের মধ্যে দুধের ব্যবস্থা করে দিলেন, আর একটা আঙ্গুলের মধ্যে মধুর ব্যবস্থা করে দিলেন। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখনই, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের যখনই ক্ষুধা পাইতো তখনই এই আঙ্গুল মুখের মধ্যে ঢুকাই দিত। একটা আঙ্গুল দিয়ে দুধ যাইতো আর একটা আঙ্গুল দিয়ে মধু যাইতো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দীর্ঘ এক সপ্তাহ এই খাবার খেয়ে বেঁচে থাকতেন।
এইভাবে একটা পর্যায়ে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বয়স যখন 7 বছর হলো, তখন স্বাভাবিকের তুলনায় 7 বছর বয়সে একটা শিশুর যেভাবে বেড়ে ওঠার কথা, তার থেকে তুলনামাফিক তিনি আরো বড় হয়ে গেলেন। সুবহানাল্লাহ কবেন না? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম 7 বছরের তুলনায় যতটুকু বড় হওয়ার কথা, তার থেকে আরো অনেক বেশি বড় হয়ে গেলেন। এবার দিক বিদিক ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা ছড়িয়ে পড়লেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন সন্ধ্যাবেলা তিনি ওই গুহার মধ্য থেকে বের হয়েছে। বের হওয়ার পর দেখে যে আকাশের মধ্যে তারকাগুলো মিটিমিটি করতেছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মনে করলেন, এই তারকাগুলিই হলো আমার রব, আমার প্রভু। তিনি তারকাগুলিকে রব ভাবতে শুরু করলেন। হঠাৎ করে যখন সকাল চলে আসলো, সুবহে সাদিক উদয় হতে লাগলো, এই মুহূর্তে দেখে যে তারকাগুলি বিলীন হয়ে গেছে, ডুবে গেছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করলেন, এই তারকাগুলি আমার রব হতে পারে না, আমার রব তো সব সময় বিরাজমান, সব সময় বিদ্যমান থাকবে, রব এক সময় থাকবে, এক সময় থাকবে না, এমনটা তো হতে পারে না। সকালবেলা যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম গুহার মধ্যে থেকে বের হয়ে সূর্যটাকে দেখতে পেলেন, মনে করলেন, এই চমকানো সূর্যটাই হলো আমার প্রভু, এটাই আমার রব। তিনি যখন বুঝতে পারলেন যে এটাই আমার রব, সূর্যের ইবাদত করতে শুরু করলেন। অবশেষে সন্ধ্যাবেলা দেখে সূর্যটাও ডুবে গেছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করলেন যে এই সূর্য সকালবেলা উঠে সন্ধ্যাবেলা ডুবে যায়, এই সূর্য তো আমার রব হতে পারে না। সন্ধ্যাবেলা তাকিয়ে দেখে আকাশের দিকে একটা চাঁদ উঠেছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করলেন, এই চাঁদটাই হয়তো আমার প্রভু হবে, এই চাঁদটাই হয়তো আমার রব হবে। সকালবেলা দেখে চাঁদও ডুবে গেছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝতে পারলেন যে চন্দ্র, সূর্য, তারকা, এই আসমান জমিন কোনো কিছুই আমার রব নয়। এই চন্দ্রটাকে যে উদয় করে, সূর্যটাকে যে ভোরবেলা উদয় করে, এই তারকাগুলিকে যে পরিচালনা করে, এই পৃথিবীর মধ্যে চন্দ্র সূর্য এগুলোকে যে উদয় করে, পরিচালনা করে, সেই হলো আমার প্রভু।